আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি নতুন রেসিপি। এখানে মাছ নিয়ে হয়েছে, মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানে তেল গরম দেওয়া হয়েছে। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিব, এপিট ওপিট করে। আজকে আমি রান্না করছি না, তো যে সারাক্ষণ আমার রান্না খায় আজকে তিনি রান্না করছেন। দেখা যাক কীরকম হয়। যদিও তার কাছ থেকেই আমি রান্না শিখেছি। আর রান্না হচ্ছে একটা আর্ট। রান্না করতে করতে অনেকে অনেক সুন্দর রান্না করা শিখে যায়, আবার অনেকে রান্না না করতে না করতে অনেক সময় ভালো করে রান্না করতে পারে না। তো আজকে আমি দেখব কেমন হয় তার রান্না। এখানে সেই ভাজা মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে। এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপরে আদা রসুন বাটা আধা চা চামচ করে দেওয়া হয়েছে। এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো আর সাথে হলুদ এবং স্বাদ মতো লবণ। আপনি না চাইলে গুঁড়ো মরিচটা স্কিপ করতে পারেন। তো এর পর্যায়ে দিয়ে দিচ্ছি শিমের বিচি। এই শিমের বিচিটাকেই আজকে মূলত মাছ দিয়ে তরকারি রান্না করা হবে। বাজার থেকে ফ্রোজেন অবস্থায় শিমের বিচিটা আনার পরে এটাকে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। শিমের বিচিটা কষানো পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে। এবার একটু মিডিয়াম হাই হিটে জাল দেওয়া হয়েছে। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে গরম পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যেন শিমের বিচিটা সিদ্ধ হয় আর একটু হালকা ভিজে ভিজে থাকে। বিচিটা সিদ্ধ হওয়ার জন্য যে পরিমাণে পানি দিতে হবে তার থেকে একটু বেশি পরিমাণে পানি নেবেন, তাহলে সিদ্ধ হওয়ার পরে এটা একটু তরকারিটা মোটামুটি ঘন হবে, শুকিয়ে যাবে না। এ পর্যায়ে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হলো টমেটো কুচি। টমেটোটাকে কয়েক ফালি করে কেটে নেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে মাছ। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পরে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, এটা একটা সুন্দর ফ্লেভারের জন্য।
আপনারা চাইলে পুরো তরকারিটা কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন, আর একটু রঙটা সুন্দর হওয়ার জন্য লাল মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, না দিলেও সমস্যা নাই। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর হ্যাঁ, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে।